হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি ঈদের জন্য দাদু বাড়িতে গিয়েছি। তো দাদু বাড়িতে ঈদের দিন বুঝতেই পারছো, ঈদের দিন সবাই খেল মাঠে খেলতে শুরু করেছে। তো আমিও খেলা দেখতে এসেছি। তো সবাইকে জানাই শুভ ঈদ মুবারক। তো এই দেখো আমি হচ্ছে মানে স্কুল মাঠে খেলা হচ্ছে, তো আমি এখানে কিছু পাতিহাঁস দেখলাম। এই হচ্ছে এগুলোকে আমি দেখে রাজহাঁস বলে মনে হয়, এগুলোকে দেখে আমি তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই দেখো ঘাসওয়ালা মাটি কি সুন্দর না। আর হচ্ছে এই দেখো বললাম সবাইকে যে এটা স্কুল মাঠ, এই যে সবাই খেলছে, তোমরা দেখতে থাকো, আমিও তোমাদেরকে দেখাই আর আমিও দেখি। চলো যাওয়া যাক এবার। এই দেখো আমি ধীর গতিতে এগিয়ে যাচ্ছি। আর হচ্ছে এইদিকে একটা প্রাথমিক বিদ্যালয়, এর সামনে এই যে দেখো সবাই খেলছে, তোমরা দেখতে থাকো। এই যে কিছু হুজুর, ওরাও বসে বসে খেলা দেখছে। আর এই যে পাশে দর্শক মণ্ডলী সবাই দেখতে আছেন, তো তোমরা দেখতে থাকো। এই দেখো সবাই বসে আছে। আর এই যে একজন বল কুড়িয়ে নিল, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে দেখো এ পাশেও কিছু দর্শক মণ্ডলী বসে রয়েছে। আর ওই যে এপাশে হচ্ছে স্কুলের গেট। আর এটা মনে হয় সম্ভবত টয়লেট, এটা একটা কারোর মানে ছাত্রদের টয়লেট, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছাত্র টয়লেট। হ্যাঁ ছাত্র টয়লেট এটা। আর এই যে এটা দিয়ে স্কুল দিয়ে আমি হেঁটে যাচ্ছি, হেঁটে বেড়াচ্ছি। এই দেখো এটা কিসের যে ঝাংলি আমি বলতে পারছি না, তোমরা দেখে বুঝে নিও, দেখে আমাকে কমেন্টে জানাবে কিন্তু যে এটা কিসের ঝাংলি। তো চলো যাওয়া যাক, একটু বাইরের দিকে যাই। এই দেখো আমি মাটি দিয়ে হেঁটে যাচ্ছি, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর এই যে এই পাশে স্কুল ছাড়ছি দেখো। আর এই যে তোমাদেরকে যে টয়লেটটা দেখালাম। আর এই দেখো ধুলার মাটি, আহ হাঁটতে কি মজা লাগছে। তোমরাও দেখবে, তোমরা আসলে যখন তোমাদের গ্রামের বাসায় যাবে তখন তোমরা এগুলো অনুভব করবে। আর এই যে দেখো এখন দর্শক মণ্ডলী, কিছু কিছু দর্শক মণ্ডলী ঢুকছে, তো তোমরা দেখো। আর হচ্ছে এই পাশে হচ্ছে একটা বাগান, এই যে দেখো এগুলো মানে রড দিয়ে না গ্রি কি দিয়ে যে বাঁধা আছে, গুনা মনে হয় বলে এগুলোকে। এই যে দেখো ভিতরে কত ধরনের আমের গাছ, নারিকেলের গাছ, এই সুপারির গাছ, আর এই পাশে বড় একটা ভুট্টার বাগান। তোমরা তো দেখতেই পেলে কত বড় বড় ভুট্টার গাছ। আর এই যে দেখো গ্রামের পরিবেশ, আহ কি সুন্দর, তাই না? তোম যারা যারা যাদের তোমাদের হচ্ছে গ্রামের বাসা নেই, তা তোমরা এই ভিডিও দেখে খুব আমেজ নিতে পারো। আসলে কি যে গ্রামে এসে আনন্দ, মানে গ্রামের পরিবেশ, মাটি নাড়া, গাছপালা নাড়া, এগুলো না নাড়লে হচ্ছে ভিডিও দেখে কোনো শান্তি আছে নাকি? আর হচ্ছে এই দেখো, তোমরা এটাকে কি বলো আমি জানি না, এটা হচ্ছে মানে আমরা বলি যে দেখতে পাচ্ছ লম্বা লম্বা, আমি জানি না তোমরা এটাকে কি বলো, আমরা বলি হচ্ছে খেরের পালা। তোমরা কি বলতে থাকো আমাকে কমেন্টে জানাবা। আর হচ্ছে এবার আমি স্কুলের দিক ফিরে যাব, তো চলো তোমরাও আমার সাথে চলো। দেখো আমি ধীরে ধীরে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, তোমরা খালি দেখতে থাকো আর আমি হেঁটে যেতে থাকি। তো এই দেখো আমি ঢুকে পড়েছি। আর এই দেখো দেখো আমি একবার ঢুকে গিয়েছি। আর হচ্ছে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই ঘাস। তোমাদেরকে তো বললামই যাদের গ্রামের বাসা নেই তারা এই ঘাসটাকে দেখে নাও, কারণ যাদের গ্রামের বাসা নেই বাসা নেই তারা কি করে দেখবে গ্রাম। আর এই হচ্ছে সেই স্কুল যেখানে আমার বাবা পড়াশোনা করেছে, দলদলিয়া প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে লেখা রয়েছে দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা লাভের সময়। তো এই দেখো, তো আমি তোমাদেরকে যে দেখিয়ে দিলাম হচ্ছে রাজহাঁস, তো ওই জায়গাটা এটা। তো আর এই যে দেখো।